দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি, বা তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এখন দেখাবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। আজকের বিষয় মাথা খারাপ হয়ে যাওয়া বা পাগল হয়ে যাওয়া, এই রকম বাংলা এক্সপ্রেশনকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। খুব প্র্যাকটিক্যাল কথা। এখানে আমি ছটা এক্সাম্পল রেখেছি এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে কিভাবে বলতে হয় সেটা শেখানোর জন্য। এখানে দেখো, এই যে মাথা খারাপ হয়ে যাবে, তারপরে দেখো পাগল হয়ে গেছি, মাথা খারাপ করে ফেলবে, ঠিক আছে, পাগল হয়ে গেছো বা মাথা খারাপ করিনি। এই এক্সপ্রেশনগুলো আমি রেখেছি, প্রত্যেকটাই প্র্যাকটিক্যাল সেন্টেন্স, প্রতিদিনের কথায় বলা হয়। এখন এই ধরনের বাক্যগুলোকে বলতে গেলে তুমি যদি লিটারেল ট্রান্সলেশন করো, মানে ওয়ার্ড বাই ওয়ার্ড যদি বলতে চাও, তাহলে সেন্টেন্সগুলো বলা ডিফিকাল্ট। তাহলে কি করতে হবে, তোমাদের এর জন্য যে সঠিক ইডিয়ম সেটা ইউজ করতে হবে। এবং এই ধরনের বাক্যগুলো নেটিভরা কিভাবে বলে, মানে ইংলিশ যাদের মাতৃভাষা তারা ঠিক কিভাবে বলে, ঠিক আছে, তাহলে আমরা দেখে নিই। এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে যে ইডিয়মটা ব্যবহার করতে হবে, খুব সহজ ইডিয়ম। ইডিয়মটা হলো গো নাটস। একেবারে সহজ ইডিয়ম, গো নাটস। এখানে গোটা হলো ভার্ব, ঠিক আছে, যেহেতু গোটা ভার্ব তাহলে এটাকে টেন্স ওয়াইজ চেঞ্জ করতে পারবে, গো নাটস। ক্লিয়ার? এইবারে গো নাটসটা ঠিক কোন জায়গায় ব্যবহার হবে? গো নাটসটা ব্যবহার হবে অত্যাধিক আনন্দে বা কোনো একটা আবেগে, অত্যাধিক আবেগে উচ্ছ্বসিত হয়ে যাওয়া, এরকম পরিস্থিতি বোঝালে, বা রাগে হতাশায়, যদি রাগে হতাশায় যে মানসিক অবস্থা, সেই অবস্থাটাকে বোঝানোর জন্য এটা ব্যবহার করা যাবে। তার মানে দুটো জিনিস, অত্যাধিক আনন্দ, অত্যাধিক উচ্ছ্বাস, অত্যাধিক আবেগ বোঝানোর জন্য এটাকে তোমরা ব্যবহার করতে পারবে। আবার অত্যাধিক রাগ, হতাশা, এটাকেও মানে বোঝানোর জন্য এই ইডিয়মটাকে ব্যবহার করতে পারবে। সেন্টেন্সগুলোকে একটু আমি বুঝে নেওয়ার চেষ্টা করি বা তোমাদের বোঝাই যে দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে, তার মানে কি, দাম শুনলে রেগে যাওয়ার একটা ব্যাপার আছে, যে যেটা তোমরা ভাবছো না, ভাবনার বাইরে একটা দাম, সেটা রেগে যাওয়ার মতন হতে পারে, মানে তোমাদের মানসিক অবস্থা সেই রকম একটা জায়গায় যাবে। তো সেটার জন্য আমরা এরকমভাবে ঘরোয়াভাবে কথাটা বলছি যে দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে। অত্যাধিক এখানে মানে একটা আবেগকে প্রকাশ করা হয়েছে। ভুল ঠিক করতে করতে পাগল হয়ে গেছি, মানে আমার যে অবস্থাটা, মানে অত্যাধিক একটা ফ্রাস্ট্রেশনের জায়গায় চলে এসেছে, মানে I am exhausted, মানে আমি পুরোপুরিভাবে টায়ার্ড, এরকম একটা অবস্থা, আমার অবস্থাটা একেবারে চরমে পৌঁছেছে। তো সেই কারণে আমি বলছি ঘরোয়াভাবে যে আমি পাগল হয়ে গেছি। ট্রিপটা বাতিল করলে ওর মাথা খারাপ করে ফেলবে, মানে হচ্ছে ও রাগে বা হতাশায় ভুগবে, মানে চরম রাগে বা হতাশা একটা বহিঃপ্রকাশ দেখা যাবে, এবং সেটা এইভাবে বলা হয় যে ও মাথা খারাপ করে ফেলবে। প্রত্যেকটাই তাই, শুনলে মাথা খারাপ করে ফেলবে, তুমি পাগল হয়ে গেছো নাকি, বা আমি মাথা খারাপ করিনি। এবারে ইংলিশগুলোতে আসছি। দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে কার না তোমার, তাহলে you will you will go nuts if you if you see the price, if you see the price. তাহলে if you go nuts, if you will go nuts if you see the price. খুব সহজ ইংরেজি, বলতে কোনো অসুবিধা হবে না। You will go nuts if you see the price. পরেরটা ভুল ঠিক করতে করতে আমি পাগল হয়ে গেছি, তার মানে I have gone nuts, I have gone nuts trying to trying to fix, ঠিক করা, ফিক্স এরর। ঠিক আছে, ভুল ঠিক করতে করতে আমি পাগল হয়ে গেছি। I have gone nuts trying to fix error. ট্রিপটা বাতিল করলে ও মাথা খারাপ করে ফেলবে, মানে he is going he is going to go nuts if we cancel the trip, if we cancel the trip. বোঝা গেল? পরেরটা শুনলে মাথা খারাপ করে ফেলবে, মানে তোমাকে বলা হচ্ছে, বা ও শুনলে মাথা খারাপ করে ফেলবে। সি মাইট, ধরে নিচ্ছি যে ও মাথা খারাপ করে ফেলতে পারে। She might go nuts if she Hears. She might go nuts if she hears. শুনলে মাথা খারাপ করে ফেলবে। তুমি পাগল হয়ে গেছো নাকি? তার মানে have you have you gone nuts. শুধু গো নাটস মানে যে এই রকম একটা মানসিক অবস্থাকে বোঝায়, এইটা বুঝে নিতে হবে। বুঝে নেওয়ার পর ঘরোয়াভাবে কিন্তু এই কথাগুলো বলা হয় এবং সেক্ষেত্রে গো নাটসটাকে ব্যবহার করা হয় এবং গোটা যেহেতু ভার্ব তাহলে টেন্স ওয়াইজ ব্যবহার করবে। আমি পাগল বা মাথা খারাপ হয়ে, আমি মাথা খারাপ করিনি, আমি পাগলামো করিনি, ঠিক আছে? তাহলে I did not go nuts. বোঝা গেল? তাহলে খুবই সহজ একটা এক্সপ্রেশন ইংলিশে, এবং বাংলা যেগুলো সেগুলোও খুব প্র্যাকটিক্যাল, প্রতিদিনের কথায় বলা হয়। তাহলে এই রকম বাংলাগুলোকে ইংলিশে বলতে এই রকমভাবে ইংলিশে বলবে।